নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে ভিডিওটা স্পেশালি আমার বাবার বাড়ির ভ্লগ বলা চলে। কাল থেকে মায়ের মেয়ে, জামাই, নাতি নাতনি নিয়ে ভরপুর সংসার। আর জামাই আসলে মায়ের সবসময় চিন্তা লেগেই থাকে কি খাওয়াবো কি খাওয়াবো। সকালের ব্রেকফাস্টটা শুরু হয়েছে লুচি আর ঘুগনি দিয়ে। কাকিমা ঘুগনিটা ভীষণ সুন্দর বানিয়েছে কাবলি ছোলা আর মটর দিয়ে। এমনিতেই কাকিমা খুব সুন্দর রান্না করে, আগে এই গুণটা মায়ের ছিল, তারপর এখন রান্নার হালটা কাকিমাই ধরেছে আর মায়ের রান্না করার অভ্যাসটাও কমে গেছে। তো যাই হোক, আজকে রাতের প্ল্যান হচ্ছে বিরিয়ানির। তো সকালবেলায় মাটন চিকেন সবই আনা হয়েছে, এবার রাতের বিরিয়ানি যেটা হবে সেটা এখন থেকেই প্রিপারেশন করে রাখছি। আমার এখানে স্নান হয়ে গেছে, এখন আমি চিকেনটা এখানে রান্না করব আর কাকিমা ঘরে মাটনটা করছে। চিকেন মাটন দুটোই হচ্ছে, দুপুরে মাটনটা খাওয়া হবে আর রাতেরবেলায় বিরিয়ানির সঙ্গে চিকেনের গ্রেভিটা। তো রাতেরবেলায় তখন বিরিয়ানি রান্না করা প্লাস চিকেন অনেকটাই দেরি হবে, সেই জন্য চিকেনটা এখনই করে রাখছি। আর এই যে বর, ভাই, ছোটো জামাইবাবু, বড় জামাইবাবু সবাই এখানে বসে আছে, সবাই বসে বসে আড্ডা মারছি আর রান্না করছি। বাজে এখন বিকেল চারটে। দুপুরের খাওয়া দাওয়ার পরে আমি এখন লেগে পড়েছি আমার উপরে যে গুরুতর দায়িত্বটা আছে সেটা পালন করতে। আমাদের শ্যামনগরের বাড়িতে বছরে দুবার বিরিয়ানি রান্না করা হয়, একটা হচ্ছে এই শীতকালে আর একটা হচ্ছে পুজোর আগে অথবা পরে, সবাই যখন তিন বোন জামাই টামাই যখন সবাই এক জায়গায় হয় তখন। কাকু তো সে কদিন থেকে ফোন করে পাগল করে দিচ্ছে, আয় আয় বিরিয়ানি রান্না হবে। তো এই যে আজকে ফাইনালি বিরিয়ানিটা হচ্ছে। আজকে হচ্ছে বিরিয়ানি সতেরো জনের। আমি এখন biryani chef, professional professional biryani chef. এই যে বিরিয়ানি আমার এখানে রেডি, এখন বাচ্চা কাচ্চাগুলোকে দিয়ে দেবো খেতে, ওরা খাওয়ার পরে আমরা সবাই খেতে বসবো। বাপরে, ঢাকনাটা খুলতেই পারছি না।
এটা খুবই নতুন, আমার ভয় লাগে। বিরিয়ানি
বিরিয়ানি তোর ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ।
খুবই।
কালকে রাতে সবাইকে খেতে টেতে দিতে গিয়ে আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিনের সকাল। সকালে খাওয়া দাওয়া করে আমি যাচ্ছি স্কুলে। তো আমার স্কুলটা তো শ্বশুরবাড়ির কাছেই, এখান থেকে যেতে এক ঘন্টা সময় লাগবে। কিন্তু আজকে যেহেতু বাড়ি যাচ্ছি না, শ্যামনগরেই থাকবো, তাই স্কুল থেকে আবার এখানেই ফিরে আসবো।
চলে এসেছি স্কুলে। এখন তো বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, তবে স্পোর্টসের প্র্যাকটিসের জন্য আসতে বলা হয়েছিল। কয়েকজন এসেছিল অল্প, তাদেরকে মিড ডে মিল খাইয়ে স্পোর্টসের প্র্যাকটিস করিয়ে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। আর এখন স্কুলটা একদম ফাঁকা, কোনো কোলাহল নেই, কিছু নেই। অন্যদিন হলে একের পর এক নালিশ আসতো, ম্যাম এ মারলো, এই করছে, ওই করছে, আর এই সামনে মাঠটায় একদম ছোটাছুটি হুটোপাটা চলতো। কিন্তু ওরা ছাড়া স্কুলটা একদমই ভালো লাগে না, কেমন একটা চারিদিকটা খাঁ খাঁ করে। আসলে ওদের জন্যই তো আমরা। রওনা দিয়েছি বাড়ির পথে, বাসে করে যাচ্ছি, বেতাই অবধি বাসে করে যাব, তারপর ওদের থেকে বাস পাবো, কিন্তু বাসের জন্য অনেকটা ওয়েট করতে হবে, তাই ভেবেছি যদি অটো পাই অটোতে করে চলে যাব। আর এখন তো চারিদিকটা মাঠে সর্ষেতে ভর্তি, দেখতেও ভালো লাগছে, সেজন্য একটু ভিডিও করে নিচ্ছি। চারিদিকের ভিডিও করতে করতে কখন যে বাড়ির কাছে চলে এসেছি। তো অটোতে আসছি, আর অটো থেকে নেমে একটুখানি হাঁটতে হয়, টোটোও পাওয়া যায়, তো আর টোটোতে যাবো না, বাড়িতে ফোন করে দিয়েছি, ওকে আসতে বলেছি, কিন্তু ও বললো ছেলেকে ঘুম পাড়াচ্ছে, তাই ভাইকে পাঠাচ্ছে। ভাই আসবে, তারপরে ভাইয়ের সাথে স্কুটিতে করে চলে যাব। এই যে বাড়ি এসে খেতে বসে গেছি, মায়ের হাতের আদর মাখানো খাবার, শাক, বাঁধাকপি, বেগুন ভাজা, কলাইয়ের ডাল, বড়ি, বেগুন, ফুলকপি এসব দিয়ে একটা তরকারি, মাছ। আমাদের বাড়িতে না কোনো তরকারিতেই পেঁয়াজ রসুন দেওয়া হয় না, ওই ডিম আর মাংস ছাড়া, কারণ দাদু তো পেঁয়াজ রসুন খায় না, নিরামিষ খায়, সেই জন্য আলাদা করে কিছু করা হয় না, সব তরকারি নিরামিষ। কিন্তু প্রত্যেকটা তরকারি এত সুন্দর স্বাদ, হাজার চেষ্টা করলেও আমি পারবো না। যতই যত রকমই মশলা দিই, পেঁয়াজ দিই, রসুন দিই, কোনো মতেই ওই মায়ের বা কাকিমার রান্নার স্বাদ আমি আনতে পারি না, আর কারোর রান্নাতেও এই স্বাদটা আমি পাই না।
তো এর আগে ভাইফোঁটাতে এসে আপনাদেরকে বলেছিলাম যে ডিসেম্বরের প্রথম দিকে আপনাদের সঙ্গে একটা সুখবর শেয়ার করব। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তবে ডিসেম্বরের প্রথম দিকে না, ডিসেম্বরের শেষ হয়ে গেল সেটা শেয়ার করতে। সেটা হচ্ছে এই যে আমাদের একমাত্র ভাই, ভাই চাকরি পেয়েছে, আর সেই জন্য পরিবারে একদম সবার মনে খুব আনন্দ। আর ভাই সেন্ট্রালের মধ্যে পেয়েছে। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। ও অনেকদিন থেকেই খাটছে, কোচিংও নিয়েছিল, তো ফাইনালি ও চাকরিটা পেলো, তার জন্য সবাই খুশি, সবাই মানে বাড়িতে তো বলবো সবাই, আর আত্মীয়দের মধ্যে সবাই খুব খুশি। আর সেই জন্যই আমাদের আজকে এখানে আসা, একটু আনন্দ সবাই মিলে করা ও চলে যাওয়ার আগে। আর ও যখন যেদিন যাবে, ওর তো এখন অ্যাপয়েন্টমেন্ট আসেনি, কিন্তু মেল চলে এসেছে, আজকেই মেলটা এসেছে, সেই জন্যই সেই আনন্দেই খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অ্যাপয়েন্টমেন্ট এখনও আসেনি, তবে ও ট্রেনিং পড়েছে কোথায়?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে। আর আমাদের এখানকার আরও চারটে ছেলে পেয়েছে, তার মধ্যে একজনের পড়েছে দিল্লিতে, আর ও যেখানে কোচিং করতো সেখানে অনেকেরই ব্যাঙ্গালোরে পড়েছে। তো এখন থেকে ও টুকটাক প্যাকিং শুরু করতে হবে। আবার জানুয়ারি একুশ তারিখ না?
হ্যাঁ, একুশে।
একুশ তারিখে ওর ওখানে পৌঁছাতেই হবে।
হ্যাঁ, একুশ তারিখে জয়েনিং, জয়েনিং করতে হবে।
ও একুশ তারিখে জয়েনিং, তার মানে তোকে এখানে থেকে উনিশ তারিখে বেরোতে হবে বোধহয়।
হ্যাঁ, না একুশ তারিখে ওখানে পৌঁছাবো না, কুড়ি তারিখের মধ্যে পৌঁছাবো, সেই মতন ব্যবস্থা করতে হবে, তাহলে কুড়ি তারিখের মধ্যে পৌঁছাতে পারি।
উনিশ, ও তাহলে আঠেরো তারিখ এরকম টাইমে বেরোতে হবে। তা আমরা আবার আঠেরো তারিখ আসছি, জানুয়ারি আঠেরো না সতেরো তারিখ আসছি।
সন্ধে প্রায় লেগেই গেছে। সামনে সর্ষের জমি দেখার জন্য আমরা একটু বেরিয়েছি। আমার সর্ষে ফুল দেখতে খুবই ভালো লাগে।
মামা, মামা ডাকছে, এই মামা ডাকছে।
বলো।
না, তোমাদের পুকুর এরকম কেন? সাদা দেখা যাচ্ছে কেন? সাদা সাদা দেখা গেলে
একদম।
ওই সম্পূর্ণটা ওই যতদূর পর্যন্ত লাগানো আছে।
এই দেখ কত সূর্যমুখী ফুল গাছ।
সূর্যমুখী না, এটা সর্ষের ফুল।
না, একটা সূর্যমুখী।
এই সর্ষের ফুল, সূর্যমুখী না।
আরে ওটা কি গেল?
কি ভালো লাগছে, পুরো সর্ষের জমি, সারা মাঠ জুড়ে সর্ষে ফুল।
মাম্মি পুডিং খাবো,
কে লাগিয়েছে?
ওইটা পেঁয়াজ না ভিতরে পেছন দিকে ওটা
পুডিং।
কে ওটা? কে লাগিয়েছে? কে লাগিয়েছে?
দাঁড়া, সোজা করে দিচ্ছি সোজা।
বাবা, মুনিশে।
বাহ, কি লাগিয়েছে?
ওইটা রসুন হলেই বিশাল ব্যাপার।
সবকিছু, রসুন, ভুট্টা।
ওইটা রসুন বিক্রির জন্যে, ফুলকপি, এই বাঁধাকপি আর পেঁয়াজ খাওয়ার
হ্যাঁ,
ভাল লাগে।
জন্যে, আর ওইখানে বোধহয় কিছু আলু লাগিয়েছে খাওয়ার জন্যে, আর এই সাইডে ভুট্টা লাগিয়েছে।
ও বাহ, ভালো তো।